নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। এখন থেকে তোমাদের আমি মাঝে মাঝে একটি করে কবিতার আবৃত্তি শেখাবো। সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে লিখে নিও। আর আগেও বলেছি এবং আবারও বলছি, তোমরা একটি খাতা বানাও, সেই খাতার বাঁ দিকে লেখো সিরিয়াল নাম্বার, মাঝখানে লেখো কবির নাম, কবিতার নাম এবং ডান দিকে লেখো আজকের তারিখ, যে ডেটে তোমাদের আমি কবিতাটা শেখাচ্ছি। এইভাবে এখন থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি কবিতার আবৃত্তি শেখাবো। তাহলে চলো আজকের কবিতা আমি তোমাদের শেখাই। আজকের কবিতা,
যে কোনো রাস্তায় যে কোনো লোককে ডেকে বলো, তুমি আমার বাল্যকালের খেলার সঙ্গী। মনে পড়ে না? কেন তোমার ব্যস্ত ভঙ্গি? কেন আমায় এড়িয়ে যাবার চঞ্চলতা? আমার অনেক কথা ছিল, তোমার জামার বোতাম ঘিরে অনেক কথা। এই মুখ, এই ভুরুর পাশে চোরা চাহনি, চিনতে পারোনি? যে কোনো রাস্তায় যে কোনো লোককে ডেকে বলো, আমি তোমার বাল্যকালের খেলার সঙ্গী। মনে পড়ে না? আমরা ছিলাম গাছের ছায়া, ঝড়ের হাওয়ায় ঝড়ের হাওয়া। আমরা ছিলাম দুপুরে রুক্ষ, ছুটি শেষের সমান দুঃখ। এই দেখো সেই গ্রীবার ক্ষত, এই যে দেখো চেনা আঙুল, এখনো ভুল? মনে হয় না তোমার সেই নিরুদ্দেশ সখার মতো? কেন তোমার পাংশু চিবুক? কেন তোমার প্রতিরোধের কঠিন ভঙ্গি? চিনতে পারোনি? যে কোনো রাস্তায় যে কোনো লোককে ডেকে বলো, শত্রু নই তো, আমরা সেই ছেলেবেলার খেলার সঙ্গী। মনে পড়ে না? আমরা ছিলাম নদীর বাঁকে, ঘূর্ণি পাকে, সন্ধেবেলা, নিষিদ্ধ দেশ, ভাঙা মন্দির, দু চোখে ধোঁয়া, দেবী মানবীর প্রথম দ্বিধা, প্রথম ছোঁয়া, আমৃত্যুপণ, গোপন গ্রন্থে এক শিহরণ, কৈশোরময় তুমুল খেলা, লুকোচুরির খেলার শেষে কারুকে খুঁজে পাইনি। দেখো সে মুখ, চোরা চাহনি, একই আয়না, চিনতে পারো না?
চিনতে পারো না?
তাহলে এতক্ষণ আমি তোমাদের শেখালাম যে কবিতাটি, সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই নিজেদের কণ্ঠে কবিতাটি তুলে ফেলো, পারলে কবিতাটি মুখস্থ করে ফেলো, কারণ যদি মুখস্থ করতে পারো তাহলে কবিতাটা তোমরা ভালো করে বলতে পারবে। আর মুখস্থ না করতে পারলেও কোনো সমস্যা নেই। আমি চাই কবিতা মুখস্থর চাইতেও বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আত্মস্থ করা। তোমরা কবিতাটা আত্মস্থ করার চেষ্টা করো, বারে বারে কবিতাটাকে পড়ো, পড়ে পড়ে কবিতাটার মানে উপলব্ধি করো, তাহলে দেখবে অনেক ভালো করে তোমরা এই কবিতাটা বলতে পারবে। তাহলে আজকের মতো চলি, টাটা।